আসসালামু আলাইকুম C S T second সেমিস্টারের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রুটিন দেখতে পাচ্ছ এখানে এই সেমিস্টারে। তো এই সেমিস্টার রুটিনটি দেখো, তোমাদের এক্সাম কিন্তু প্রথম দিন থেকে শুরু হয়ে যাচ্ছে, চার তারিখে তোমাদের এক্সাম। এরপরে যেমন ধরো ইংলিশের জন্য তুমি সময় পাচ্ছ কয়দিন, কেমিস্ট্রির জন্য কতদিন, মাত্র একদিন সময় পাচ্ছ। তো একদিনে তো আসলে কেমিস্ট্রি শেষ করা পসিবল না, তুমি তো রিভিশন দেওয়া এই সকল অনেক কাজ থাকে। তো সেই ক্ষেত্রে তুমি এখন থেকে প্ল্যান করো যে তুমি কেমিস্ট্রিটা কবে শেষ করবা। এরপর হচ্ছে যেমন বেসিক ইলেকট্রনিক্স, এটাও কিন্তু অনেক বড় একটা সাবজেক্ট। তাহলে এখানে সময় পাচ্ছ কয়দিন, মাত্র একদিন। ছয় তারিখে তুমি এক্সাম দিয়ে আসবা, সাত তারিখ আট তারিখে আবার এক্সাম দিবা। তারপর হচ্ছে কি ম্যাথ টু, এখানে কত, এখানে একটা ভালো সময় পাচ্ছ, আটের পরে নয় দশ এগারো বারো। তারপরে এটা হচ্ছে কি বাংলা, বাংলার জন্য হিউজ একটা টাইম। তার মানে তুমি বাংলার যে টাইমটা এটা হয়তো বা কি পাইথন প্রোগ্রামিং এ ইউজ করতে পারো, কারণ হচ্ছে পাইথন হচ্ছে আঠারো উনিশ বিশ, এটাও দুই দিন সময় আছে। পাইথনে কিন্তু অত বড় সাবজেক্ট না, তারপরেও প্রোগ্রাম প্র্যাকটিসের অনেকগুলো বিষয় আছে, সেই হিসাবে তুমি বাংলার মধ্যেও পাইথন নিয়ে কিছু পড়াশোনা করতে পারো। বাট এখানে কি ম্যাথ ম্যাথের জন্য একটা ভালো সময় আছে, তাহলে এই সময়ও অনেকের কি ম্যাথ হয়তো বা শেষ হবে না। তাহলে সেক্ষেত্রে তুমি এখন থেকে ম্যাথের জন্য সময়টা টাইম অ্যালোকেট করে পড়াশোনা শুরু করো। আর বিশেষ করে সময় পাচ্ছ কম হচ্ছে এই দুইটা সাবজেক্টে, কেমিস্ট্রি আর বেসিক ইলেকট্রনিক্সে। তাহলে হচ্ছে এগুলো এখন থেকে কি পড়াশোনা আগিয়ে রাখো, যেহেতু তোমাদের চার তারিখ থেকে এক্সাম শুরু হয়ে যাবে। এখন হচ্ছে তুমি সুপার, তোমরা তো জানো কম্পিউটার সায়েন্সের সেকেন্ড সেমিস্টার কিন্তু EduCity আমাদের super suggestion with solution book আছে কিন্তু। তো আমরা কিন্তু এই সকল বুকেরই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক এগুলো দিয়েই আমরা কিন্তু বইটা তৈরি করেছি। তো সেক্ষেত্রে তোমার আর ইম্পর্টেন্ট দাগানোরও কোনো কষ্ট নেই। অন্যান্য সেমিস্টারের ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি যে তোমরা সালের কোশ্চেনগুলো দেখো, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখে নিজেরাই হচ্ছে কি বইয়ের মধ্যে দাগিয়ে নাও ইম্পর্টেন্ট কোনগুলো। তো এগুলোর ক্ষেত্রে যেহেতু আমরাই দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে তোমাদের আর কোনো প্যারা নেওয়া লাগবে না। তো তোমরা হচ্ছে কি এখন সুপার সাজেশন বইটা পুরোটা শেষ করে ফেলো, শেষ করে ফেলো। সেক্ষেত্রে ধরো ম্যাথের ক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে যে আমরা সুপার সাজেশন যে ম্যাথগুলো দিয়েছি ওই নিয়মেরই সিমিলার আরো কিছু ম্যাথ প্র্যাকটিস করো, সিমিলার আরো কিছু ম্যাথ প্র্যাকটিস করো, তাহলে তোমরা ইনশাল্লাহ আরো ভালো রেজাল্ট করতে পারবে। ম্যাথের ক্ষেত্রেও সেম, যে সুপার সাজেশন যে ম্যাথটা আছে হুবহু ওই নামে ম্যাথ ওই ফিগার দিয়ে নাও আসতে পারে, কিন্তু ওই নিয়মেরই আরেকটা ম্যাথ চলে আসতে পারে। তাহলে তুমি সুপার সাজেশন একটা ম্যাথ করে তুমি আবার বই থেকেও প্র্যাকটিস করো। তো তোমাদের হাতে কিন্তু যথেষ্ট সময় আছে, এখন থেকে তোমরা একটা রুটিন করে ফেলো, ওই রুটিন রুটিন অনুযায়ী তোমার কাছে যেটা কঠিন মনে হয়, অনেকের এক একজনের এক একটা সাবজেক্টের দুর্বলতা থাকে, সেক্ষেত্রে তোমার কাছে যেটা কঠিন মনে হবে তুমি সেটাতে বেশি সময় অ্যালোকেট করো। এইভাবে করলে ইনশাল্লাহ তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। আর যেহেতু এগুলাতে আমাদের সাপোর্ট আছে, তোমরা হচ্ছে কি যে কোনো সাবজেক্টে কোনো ধরনের প্রবলেম ফেস করলে আমাদের সাপোর্টে যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা হেল্প হেল্প করার ট্রাই করবো। তো এক্সামে হলে যাওয়ার আগে অবশ্যই কি সাবজেক্ট কোড, সময়, বার এগুলো দেখে নিবা। অনেক সময় হচ্ছে তোমার সকালে এক্সাম না বিকালে এক্সাম, এটা একটু দেখে নিতে হয়। অনেক সময় একই ডেট আছে কিন্তু তুমি এক্সাম হচ্ছে সকালে, তুমি গেলা বিকালে, সেই জন্য এরা রুটিনটা ভালোভাবে চেক করে ডাবল চেক করে যাওয়া। তো তোমাদের জন্য শুভকামনা রইলো, ইনশাল্লাহ পরবর্তী সেমিস্টার আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।